আসসালামু আলাইকুম। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা টোটালি একটা ভিন্ন আঙ্গিকের ভিডিও হবে। আর তোমাদের আজকে কোনো আমি গাইডলাইন দিতে আসি নাই, যেহেতু গাইডলাইন তো অনেক দিয়েছে তাই না, গাইডলাইন বলো, ক্লাস বলো, রুটিন বলো, সবই তো দিলাম। তো তোমাদের কালকে গুচ্ছের আর কি কোর্স, আজকে তোমাদের পরীক্ষা হইলো গুচ্ছের কোর্সে, পরীক্ষা দিচ্ছে সবাই, হয়তোবা তোমরা এক্সামের রুটিন দেখছো বা পরীক্ষা দিচ্ছ। একসাথে পরীক্ষা দিচ্ছে প্রায় 6 থেকে 7 হাজার স্টুডেন্ট। তো আমরা মোটামুটি কালকের মধ্যে আশা রাখি এই সংখ্যা 7 থেকে 8 হাজার হয়ে যাবে। তো আমরা অনেক বড় একটা সংখ্যা নিয়ে আর কি কালকে আমরা গুচ্ছের যে ম্যারাথন ক্লাসগুলো আছে সেই ম্যারাথন ক্লাসগুলো আর কি শুরু করব। তো আমি অনেকক্ষণ বসে চিন্তা করতেছিলাম যে এত ক্লাস এত কিছু দেওয়ার পরেও মানে কি সমস্যা বা কোথায় কোনো প্রবলেম হচ্ছে কিনা। তো পরে ভাবলাম যে আমাদের আসলে 24 ব্যাচে তোমরা যারা আছো, গতকালকে খুলনার রেজাল্ট দিল, তো কোনো না কোনোভাবে তোমাদের মানে যে মাইন্ডসেটটা যেটা ধীরে ধীরে আসলে হয় কি যে এতবার রেজাল্ট না আসার পরে বা এতবার কথা শোনার পরে একে তো মা বাবাও কথা শোনানো একটা সময় অফ করে দেয়, আর ভাই নিজের উপরও আর সেই কনফিডেন্স বলো যাই বলো সব কিছুই ধরো শেষ হয়ে যায়। মানে এটা আর কি বলা যায়, যেমন আমি যদি তোমাকে ছোটোবেলার একটা এক্সাম্পল দিই, যে দেখো ছোটোবেলাতে যখন তুমি সাইকেল চালাতে, তাই না, সাইকেল চালাচ্ছি ভাইয়া, চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি, যদি দেখো যে সামনে কোনো একটা গাড়ি আসছে, আমরা কি করতাম ভাইয়া, সাইকেলের স্ট্যান্ড থেকে হাত উপরে নিয়ে আমি তো মনে হয় গেলাম, ঠিক আছে, আমার তো মনে হয় এখানেই শেষ। মানে আমাদের আর কি মাইন্ডসেটটা এভাবে বিল্ড আপ করা যে কোনো একটা হার্ড সিচুয়েশন বা খারাপ একটা সিচুয়েশন আমরা জীবনের যে কন্ট্রোলটা, সে কন্ট্রোলটা ছেড়ে দিই। মানে তোমাদেরও এখন একই অবস্থা বা আমাদের ব্রেন এভাবেই কাজ করে। যখনই দেখো কোনো একটা জায়গা ফেইলিয়ার চলে আসছে বা কোনো একটা জায়গাতে পারি নাই, আমার দ্বারা হবে না, যাচ্ছে লাইফ, লাইফের মতো যাক, যদি ভালো কিছু হয় তাহলে হবে, যদি না হয় তাহলে হবে না। তো আজকের ভিডিওটাতে আপনাদের এই যে মাইন্ডসেটটা, আপনাদের মাইন্ডসেটটাকে আমি শেষবারের মতো একটু স্ট্রং করার চেষ্টা করব, একদম মানে best of the best mindset কীভাবে বানানো যায়। এবং এই যে 10টা দিন অলরেডি তোমাদের কাছে 10 দিনও না 9 দিন আছে গেলে বলতে গেলে, এই 9টা দিন এই মাইন্ডসেট যে ভিডিওটা আমি দিব, এই ভিডিওটা যদি তোমরা 2 থেকে 3 হাজার মানুষও তুমি যদি শোনো, তাহলে ভাই তুমি একদম, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি যে ভাই তুই একদম কন্টিনিউয়াসলি পড়াশোনা করে যাবি এবং সেরা একটা রেজাল্ট করে দিয়ে আসবি পরীক্ষার দিন। তোর কোনো সময় কোনো জায়গাতে একটু বিন্দু পরিমাণ সমস্যা হবে না, পড়তে আনইজি ফিল এগুলো কোনো কিছুই হবে না যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ভিডিওটা বড় হবে, আমি তো বললাম আজকে আমি জাস্ট আপনার মাইন্ডসেট নিয়ে কাজ করব, আপনার মধ্যে আমি শেষবারের মতো একটা ফুয়েল, যেটা বলে তোমরা যেটা ওকে বলতে পারো সহজ কথায় মোটিভেশন, সেই মোটিভেশনটা আমি দিতে আসছি। যদি আমি মোটিভেশন দিই না কখনো, বাট আমার মনে হলো যে না এখন তোমাদের দেওয়া উচিত, কারণ তোমাদের যা যা দরকার সব তো ভাই দিন শেষে ভাইকে দিতে হবে, তাই না? আচ্ছা, তো আমি আসলে এখন অনেকগুলো পয়েন্ট লিখে আনছি, প্রতিটা পয়েন্ট নিয়ে আমি তোমাদেরকে ধীরে ধীরে একদম ডিটেইলে আজকে একটা সেশন নিব। তো ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখেন, কতক্ষণ হবে আমার আসলে যাই আসে না, ঠিক আছে? আচ্ছা, তো প্রথম কথা, তোমাদের ভাইয়া কি এক্সপেকটেশন আছে বলো তো? কালকে থেকে ক্লাস শুরু হবে, কি এক্সপেকটেশন মাথার মধ্যে রাখছো? আরে ভাইয়া ফিজিক্স ক্লাস হবে, 6 থেকে 7 ঘন্টার ক্লাস হবে, ফিজিক্সের ক্লাস করবো, ক্লাস করতে খুব মজা লাগে। ব্যাপারটা হলো ক্লাস করতে খুব একটা মানে আমি ক্লাসের মধ্যে হাসি মজা করি, ঠিক আছে, বুঝবাও সবই হবে, একটু ডিফারেন্ট আঙ্গিকে ক্লাস হবে, সবগুলার ডিটেলস যে ভিডিও, যারা ভিডিও দেখেন নাই পিন কমেন্টে বা ডিসক্রিপশন দেওয়া থাকবে, দেখে নিয়ে আসেন, ওইটা নিয়ে আমি এখন কথা বলবো না। ক্লাস কীভাবে হবে না হবে, আলাদা কথা, আমি জাস্ট এখন mindset নিয়ে কথা বলবো। ব্যাপারটা হলো যে আসলে এক্সপেকটেশন এমনই হয় যে ভাই ক্লাস করবো, ক্লাস করার পর আবার 6 ঘন্টা পড়াশোনা করবো, এক্সাম দেবো, মার্ক আনে একদম কি বলে সেই মার্ক আসবে, ঠিক আছে, একদম ফুল মার্কস স্কোর করবো, আর সেই চিল। ব্যাপারটা আসলে এমন না। তোরা তো জানিস ভাই আসলে রিয়েলিটিটা কি। রিয়েলিটি হলো ভাই প্রিপারেশনে সবচেয়ে খারাপ যে ব্যাপারটা, যে সব সময় না ধর ক্লাসের 6 ঘন্টা 7 ঘন্টা পর তো তুই নিজেই সাথেই তো থাকবি, তাই না? বাকি ধর 24 ঘন্টার মধ্যে 6 ঘন্টা তুই আমাকে দিলি, বাকি 18 ঘন্টা তো নিজের সাথেই থাকবি। সেই জায়গাতে ভাই আমাদের মধ্যে না কী কী কাজ করে, নেগেটিভিটি, ডিমোটিভেশন, পেইন, কান্না, ফেইলারের কষ্ট, আমার দ্বারা কিছু হবে কি না, এইগুলোর মধ্যে থাকতে হয়। মানে ব্যাপারটা হলো কি, এটাই লাইফ, এটাই লাইফ, আর এটাই তোমার প্রিপারেশন। সত্যি কথা এটাই। এই নেগেটিভিটি, এই ডিমোটিভেশন, এই পেইন, এই কান্না, এগুলার মধ্যেই তোকে পড়তে হবে, এগুলার মধ্যেই তোকে স্ট্রাগল করতে হবে, এগুলার মধ্যেই তোর কোশ্চেন বারবার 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 প্র্যাকটিস করতে হবে। এক কোশ্চেন যদি মনে হয় কতবার করছে, আবার করতে হবে, ঠিকভাবে করতে হবে, কোথায় ভুল হচ্ছে, কোথায় পারতেছি না, কেন আমার র্যাঙ্ক একটুর জন্য থেমে যাচ্ছে, এই কথাগুলো মাথার মধ্যে আসবে, কষ্ট হবে, তাও ভাই তোর কলম নিচে রাখা যাবে না, তোকে প্র্যাকটিস করতে হবে, করতে হবে, করতে হবে। মেইন ব্যাপারটা কি, আমরা চাই কি আসলে হ্যাপিনেসটা চাই। ধরো কোনো একটা পরীক্ষা ভালো হয়ে গেল, ধরো কোনো একটা জিনিস তুমি ইজিলি বুঝে গেলে, এটা খুব অল্প কিছু মুমেন্ট, এইগুলোর আশায় থাকা যাবে না। তো এটা বাদ দেয় যে এগুলো কোনো কিছু আমার হবে না, আমি পরীক্ষাতে ভালো হবে না হবে জানি না, আমার লাইফ এমনই, আমার লাইফে নেগেটিভিটি থাকবে, আমি ডিমোটিভেশনের মধ্যেই পড়তে হবে, আমার লাইফে কোনো রঙিন পার্ট নেই, আমার লাইফে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই। তুই যদি এটা মাথার মধ্যে সেট আপ করে নিস যে আমাকে এই কষ্টগুলোর মধ্যে দিয়েই পড়তে হবে, তাহলে দেখবি তোর এই 10 দিনের জার্নি একদম ইজি হয়ে গেছে। তুই যখন জানবি যে আমার এখানে খুশি বলতে কোনো কিছু নাই, সব জায়গাতে খালি পেইন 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 আর পেইন, তখন দেখবি তোর জন্য একদম পুরো জিনিসটা ইজি হয়ে যাবে। তখন আমি তোকে গ্যারেন্টি দিতে পারি, তুই যদি এই কথাটা নিজের মাথার মধ্যে ঢুকাইতে পারিস, মাথার মধ্যে যদি সেট করতে পারিস যে এখানে হাসি খুশি বা এখানে মজা বলে কোনো কিছুই না, যা আছে সামনে পেইন আর পেইন, তাহলে তুই 10 দিন, আমি তোকে চ্যালেঞ্জ দিতে পারি 10 ঘন্টা না, তুই 15 ঘন্টা পড়ে যাবি এবং এফেক্টিভলি পড়বি। যেই দিন তুই এই হাসি খুশি, কোন দিন আমার একটু এক্সামে ভালো নাম্বার আসবে, কোন দিন আমার একটু কনফিডেন্স আসবে, কোন দিন আমার খুব ভালো লাগবে, এই জিনিসগুলো ছেড়ে দে, এগুলো কোনো কিছু নাই। যদি আসে ঠিক আছে, এটা হলো মেহমানের মতো আসছে, ঠিক আছে, welcome, ভালো হয়েছে, বাদ দাও। আমার লাইফ ভাই এরকমই, আমার লাইফ পেইনফুল, আমার এই পেইনফুলের মধ্যে আমার পড়াশোনা করতে হবে, এই mindset টা মাথার মধ্যে রাখ। তাহলে আশা রাখি এই 10 দিন তোর কোনো কষ্ট হবে না এবং ইনশাল্লাহ গুচ্ছের দিন তুই একটা চান্স পেয়ে যাবি। তাহলে 10 দিনের mindset বুঝা গেছে। মানে এটা হলো আমি তোকে একটা এক্সাম্পল দিয়ে বলি, ধর বাসার মধ্যে আসিস, কারেন্ট চলে গেছে, ফ্যান বন্ধ, ওই গরমের মধ্যেই তোকে রাত্রে ঘুমাইতে হবে। তোর যদি ঘুম আসে তুই ঘুমায় যাবি, সোজা বাংলা ভাষা। সেই কথাটাই ভাই, এখানে তোর কোনো ফ্যান নাই, এখানে তোর কোনো এসি নেই, গরমের মধ্যেই তোকে পড়তে হবে। জাস্ট আমি একটা এক্সাম্পল দিয়ে বলতেছি। তুই যদি ভেবেই নিস কারেন্ট আমার কোনো দিন আসবে না, আমার এর মধ্যেই ঘুমাইতে হবে, তাহলে ভাই তুই ঘুমাই যাবি। সেমভাবে হ্যাপিনেস বলে কোনো কিছু নাই, চান্স পাবো কি পাবো না এটা মাথা থেকে একদম ফেলায় দে, ধরে নে চান্স হবে না, কিচ্ছু হবে না, আমার লাইফ এরকমই পেইনফুল, আমাকে জাস্ট পড়তে হবে, আমাকে জাস্ট আমার কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ তোর কোথাও কোনো প্রবলেম হবে না। ফার্স্ট পয়েন্ট আমার আশা রাখি ক্লিয়ার হয়েছে। যারা যারা ভিডিওটা ভালো মনোযোগ দিয়ে শুনতেছেন, লাগলে একটা খাতা কলম নেন, নিয়ে পয়েন্টগুলো নোট করে রাখেন, একদম সুন্দর মতো পেজটা ছিঁড়ে নিয়ে এসে সামনে টাঙায় দিবেন এবং প্রতিদিন এই 10 দিন নিজেকে মনে করাবেন, তাহলে দেখবেন আপনার জার্নি একদম স্মুথ হয়ে গেছে। ঠিক আছে? আচ্ছা, পরের পয়েন্টে আসি, তোকে আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করি, বলতো তোকে আমি 2 দিন কাজ দিছিলাম তাই না? কী কী কাজ দিছিলাম? আজকের দিন আর গত দিনের আমি দিছিলাম যে এই 2 দিন তুই রাবির প্লে লিস্টটা শেষ করবি, যে যে চ্যাপ্টারগুলো তুই পারিস না। আমি যদি তোকে একটা কোশ্চেন করি, কয় ঘন্টা নষ্ট করছিস বলতো? কারো অ্যান্সার হবে ভাই 3 ঘন্টা, কেউ বলবে 4 ঘন্টা, কেউ বলবে 5 ঘন্টা, কেউ বলবে 6 ঘন্টা, কেউ বলবে 7 ঘন্টা। টাইম নষ্ট করিস নাই, টাইম নষ্ট করিস নাই। আসলে তোরা যখন টাইম নষ্ট করিস না তখন সবচেয়ে বেশি খারাপ আমার লাগে, যে তোরা যখন এসে বলিস ভাই কোশ্চেন সলভ হয় না। আমার কথা হলো ভাই কোশ্চেন কেন সলভ হবে না? এবার ধর আমি তোদেরকে নতুন একটা মেথডও আনলাম যে বাংলার এক লাইন আর ফর্মুলার অ্যানালাইসিস, কোশ্চেন তোর সলভ হবে। আসলে জিনিস কেন সলভ হয় না, আসলে জিনিস কেন পারিস না? তুই বাসায় বসে নিজের বেসটা দিতেছিস না। আমি হয়তো বা এখান থেকে 200% দেবো এই 10 দিন, এটা আমি জানি, বাট তুই কি তোর 50%ও আসিস? একটু নিজেকে একটু সত্যি কথা জিজ্ঞেস করতো, তুই কি নিজের বেস্টটা দিতেছিস? যদি অ্যান্সার না হয় তাহলে ভাইয়া রেজাল্টের স্বপ্ন ভুলে যা। আমি তো প্রথমেই বললাম তুই জাস্ট কষ্ট করে যাবি, রেজাল্টের চিন্তা বাদ দিয়ে দে। রেজাল্ট আসলে আসলো, ধরেই নিয়ে হবে না, তুই জাস্ট নিজের কষ্টটা দিবি, রেজাল্টের দিন দেখা যাবে, শেষ। ভেবেই নেই কয়টা দিন পেইনফুল। তাই আমি আবার বলি ভাই টাইম নষ্ট করিস না। টাইম যে কি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, ঠিক আছে? টাইমের একটা খুব সুন্দর একটা কথা আছে, এই দুনিয়াতে কোনো একটা জিনিস একবারই হয়, এটা কোনোদিন দ্বিতীয়বার হয় না। তুই যে কোনো একটা মোমেন্ট, কোনো একটা ফিলিংস, কোনো একটা অনুভূতি, ওই যে ছেলেরা বলে না আমার জীবনের প্রথম ভালোবাসা আমার সব সময় মনে থাকবে, ব্যাপারটা এমনই। তোর যে ফার্স্ট লাভ, যে ফার্স্ট ইমোশন, এটা কোনোদিন আর ব্যাক আসা পসিবল না, ওটা কোনোদিন ব্যাক আসেও না। আশা রেখে আমার কথা তুই বুঝতে পারছিস, ঠিক আছে? তা মেইন যে ফার্স্ট পয়েন্ট ভাই, টাইম নষ্ট করিস না, তোকে বারবার মাথার মধ্যে এটা ঢুকাই নে। তুই যদি ভাই টাইম নষ্ট করিস তাহলে আবার আমাকে এসে জিজ্ঞেস করিস না যে ভাইয়া কেন হইল না, ঠিক আছে? কথা বুঝতে পারছিস? তুই যদি নিজের লাইফের কন্ট্রোল তুই যদি নিজে না নেস, তাহলে পৃথিবী তোকে এসে এমনভাবে কন্ট্রোল করবে, তখন তোর সেই জিনিসটা খারাপ লাগবে। কথা বুঝে গেছে? তাই ভাই নিজের টাইম লসটা কমা। আচ্ছা, তারপরে কথা, অনেকে বলে ভাইয়া কনসিস্টেন্ট ভাইয়া কীভাবে থাকবো, ঠিক আছে? কনসিস্টেন্সি তো আসে না, ঠিক আছে? কনসিস্টেন্সি তো আসে না। এই কনসিস্টেন্সির পয়েন্টটা আমি একদম টপিকের লাস্টে বলবো। আমি জাস্ট একটা কথা বলবো, ওই কথাটা দিলেই তুই কনসিস্টেন্ট এমনিই থাকবি, ঠিক আছে? ধর তুই যদি কাউকে জিজ্ঞেস করিস যে ভাই আপনি কীভাবে কনসিস্টেন্ট, আপনি কীভাবে এত কষ্ট করেন, আপনার কীভাবে এত স্ট্রাগল করেন, কেউ বলতে পারে না কীভাবে। ও জাস্ট বলে আমি করতে পারি, ওর হয়ে গেছে। কেউ তোকে কোনোদিন একদম রাইট অ্যান্সার দিতে পারবে না, এইভাবে করলে হবে, এইটাই, এটা হয় না কোনোদিন। এক একজনের কনসিস্টেন্ট হওয়ার ওয়ে, এক একজনের কষ্ট করার রিজন, এক একজনের কষ্ট করার পারপোজ এক একটা, ওরা জাস্ট হয়ে গেছে। এখন ওইটা কীভাবে হবে ওইটা আমি একদম ভিডিওর লাস্টে বলবো, খুব সুন্দর মতো আমি তোকে বুঝাই দেবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে একটা কথা ভাইয়া, তোরা বাচ্চাদের মতো কেন বিহেভিয়ার করিস বলতো? অন্যের কাছে এত কেন সলিউশন চাস? ভাইয়া এইটা কেমনে করবো, ওইটা তুই কি বাচ্চা? অন্যের কাছে কেন সলিউশন চাচ্ছিস? এক একজনের বয়স 18 থেকে 20 বছর হয়ে গেছে, মানে তোরা যে বুড়া বুড়ি হয়ে গেছিস, তোদেরকে আমি যে এই সিলেবাস কয়বার পড়াইছি এটা আমি মানে নিজেই ঘরে বা গুণে শেষ করতে পারবো না, বহুতবার পড়াইছি, বহুতবার। নিজের ডিসিশন নিজে নেওয়া শিখ। আমার কোশ্চেন সলভ হচ্ছে না, কেন হচ্ছে না, ঠান্ডা মাথায় একটু বসে 5 মিনিট চিন্তা করলেই হবে। আমি কি ল্যাঙ্গুয়েজ বুঝি না, আমাকে কোশ্চেন আবার করতে হবে, আমি কি লেকচার ভালো মতো দেখি নাই, আমার কি এখানে সমস্যা, আমার কি কোনো একটা টপিক উইক থাকলে এটা আবার করে। একদম সিম্পল বেসিক কমন সেন্স। আমি ভুলে যাচ্ছি কী করতে হবে, রিভিশন দিতে হবে। আমি পরীক্ষাতে নাম্বার কম আসে কী করতে হবে, এক্সাম দিতে হবে। এটা কেন তুই বারবার জিজ্ঞেস করিস? অন্যের মধ্যে সলিউশন খুঁজিস না, অন্যের মধ্যে সলিউশন খুঁজে লাভ নাই, নিজের মধ্যে সলিউশন খোঁজ। তুই এনা বড় হয়েছিস ভাই, একটু নিজেকে জিজ্ঞেস করলে তুই সলিউশন পেয়ে যাবি, ঠিক আছে? তাই আশা রাখি ভাই তুই বাচ্চাদের মতো এই বিহেভিয়ারগুলো আর করবি না, হ্যাঁ? কথাটা মাথার মধ্যে রাখ যে ভাই দিন শেষে সলিউশন কি ভাই আমাকে নিজের মধ্যে ভাই রাখতে হবে, হ্যাঁ? আর আমি আর একটা কথা বলবো, সেটা হলো যে ভাই তোরা যে ভুলগুলো করে যাচ্ছিস সেই ভুলগুলা আশা রাখি এই 10 দিন তোরা করবি না, হ্যাঁ? কারণ তোরাও তো বড় হচ্ছিস। ধর তো এখন তোর যদি দেখিস যে ধর তোর কোনো ছোটো ভাই একটা ভুল করতেছে, তুই নিষেধ করছিস, তারপরে তোর কি পরিমাণ মেজাজ খারাপ হয় না? বা তোর এমন তো লাইফে হয় যে আচ্ছা এই জিনিসটা যদি না করতাম তাহলে আজকে হয়তো বা খুব ভালো হতো, এমন তো রিগ্রেট আসে। এই জিনিসটা না খুব বাজে একটা ফিলিং। তাই তোর যাতে এমন না হয় যে ভাই এই 10 দিন ভাইয়া তো ক্লাস নিল, ভাইয়া লাইভ নিল, কিন্তু আমি ভাই লাইভ ক্লাসও করি নেই, প্র্যাকটিসও করি নেই, হয়তো বা করলে আজকে আমার একটা পাবলিক হয়ে যেত, আমাকে সেকেন্ড টাইমে প্রিপারেশন নেওয়া লাগতো না। তা আমার কথা I guess বুঝতে পারছিস, ঠিক আছে? যে সেই ব্যাপারটা কি ভাই, যে ভুলগুলা একই ভুল বারবার করিস না, এটা খুব বাজে একটা ফিলিং, আশা রাখি তুই করবি না, ঠিক আছে? এগুলো ভাই করিস না, করিস না, ঠিক আছে? আল্লাহর দোহাই দিয়ে ভাই করিস না। চেঞ্জ হ, আর চেঞ্জ হওয়ার সময় নেই। This is the last 10 days if you have. End গেমে চলে আসছিস, এন্ড গেম যাতে ভাই পারফেক্টভাবে শেষ হয়, ঠিক আছে? আর আরেকটা যে তোমাদের মধ্যে টেন্ডেন্সি থাকে সেটা হলো কি, সবাই চায় যে আচ্ছা চান্স পাওয়ার পর একটা পেইনফুল স্টোরি হইতে হবে। আরে পেইনফুল স্টোরি কি, আমি তো কি বলে এইটা করে সেটা করতাম, এটা করে হ্যান করতাম ত্যান করতাম। বাবা তোরা ম্যাক্সিমাম যারা আমার ভিডিও দেখছিস ওরা অনেক ভালো জায়গাতে আসিস, বাবা মা সব দিয়ে দিচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে, তোদের খালি কাজ হলো বসে পড়া। তোরা কি এটা রিয়েলাইজ করতে পারিস তুই যে টেবিলে বসে পড়তেছিস সেটাই তোর জীবনের, তুই যে স্টেজে আছিস সেটাই সবচেয়ে ইজিয়েস্ট কাজ। সামনে তুই যতগুলা কাজ পাবি কোনোগুলাই তোর এইটার মতো এত ইজি হবে না। তোকে যদি আমি আজকে বলি তুই যা রাস্তায় যা, রাস্তায় যে তুই 6 ঘন্টা রিক্সা চালা, রিক্সা চালা, আমি তোকে 500 টাকা দেবো, দেন তুই বাসায় এসে পড়বি, তখন তুই বুঝবি তোর জীবন কতটা ভালো। এমন অনেক ছেলে আছে যারা টিউশনি করে পড়াচ্ছে, নিজের হাত খরচ চালাচ্ছে, নিজের ফ্যামিলিকে কষ্ট করে চালায়, বাবা রিক্সা চালায়, সেখানে আবার কষ্ট করে। যেমন আমি গতকালকে একজন ভর্তি হলে বাবা রিক্সা চালায়, আমি টিউশনি পড়াই, তাকে আমি কোর্স আর কি ফ্রি অ্যাক্সেস দিয়ে দিছি। এরকম অনেক বাচ্চা কাচ্চা আছে যারা ভাই পড়তেছে, কষ্ট করতেছে। এখন তুই চাস কি যে আমারও লাইফে একটা পেইনের এলিমেন্ট তো ভাই অ্যাড করতে হবে। তোর কিন্তু লাইফে এমন কোনো কষ্টই নাই, তোর শুধু কষ্ট হলে একটা খাতা নেবে, একটা কলম নিয়ে কোশ্চেনগুলো সলভ করবো। তাই ভাই নিজে যে অবস্থাতে আছে সেটার জন্য ভাই একটু গ্রেটফুল থাক, ঠিক আছে? একটু গ্রেটফুল থাক, কারণ ভাই তোরাও জানিস যে ভাই ফেলিয়ারের পেইনটা কীরকম। এতবার যখন রেজাল্ট আসে, যখন মা বাবার মুখে এতটুকু হয়ে যায়, তখন কি কষ্ট লাগে না? কষ্ট লাগে ভাই, কষ্ট সবারই লাগে। তো মেইন ব্যাপারটা হলো কি, এই ফেলিয়ারের পেনটা যাতে আর একবার তোকে যাতে না দেখতে হয়, সেটার জন্যই আমি তোকে বলতেছি ভাই এখনও শুধরায় যায়, এখনও সময় আছে।
ঠিকভাবে পড়াশোনা কর, ঠিকভাবে নিজেকে ব্যালেন্স করে নে ভাই, এখনও সব কিছু চেঞ্জ হয়ে যাবে। আমি তোকে গ্যারেন্টি দিলাম, তুই যদি আমার হাত ধরে 10 দিন আমি যা বলবো তুই করিস, তোর চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, কেউ ঠেকাইতে পারবে না। বাট তুই চলবি কিনা ভাই, ডিসিশনটা ভাই তোরই নিতে হবে। কথা বুঝতে পারছিস? আশা রাখি আমার কথাটা বুঝে গেছে। যেমন মনে নেই ছোটোবেলাতে ফেভারিট একটা জিনিস নিয়ে কী পরিমাণ টানাটানি করতি, ধর ছোটোবেলাতে একটা ব্যাট লাগবে, লাগবে মানে লাগবেই, খাবার খাবো না, এইটা করবো না, সেটা করবো না, সব কিছু ভেঙে দিব, ফেলাই দিব, ঠিক আছে, মা বাবার এই গালি পর্যন্ত দিয়ে দেবো, কিন্তু আমার ওই জিনিসটা লাগবে। মা বাবা ভালো না, কেউ ভালো না, ব্যাট লাগবে না। সেই পরিমাণ জেদটা তোর যদি গুচ্ছতে চান্স পাওয়ার জন্য থাকে যে ভাই চান্স পাইতে হবে মানে পাইতে হবে, কেমনে পাইতে হবে আমি জানি না, আমি আমার বেস্টটা দিয়ে পড়বো, একই কোশ্চেন একবার না 1000 বার না 1 লাখ বার লাগলেও আমি সলভ করবো, কিন্তু করবো। এই পরিমাণ জেদ তোর যদি মনের মধ্যে থাকে তাহলে তুই পেরে যাবি, ইজিলি পেরে যাবি। তবে সেই জেদটা নিজের মধ্যে আন, ঠিক আছে, সেই জেদটা নিজের মধ্যে আন, নিজের লাইফের কন্ট্রোল অন্যের কাছে দিয়ে দিস না, ঠিক আছে। কারণ ভাই টাইম, একটা টাইম যখন চলে যায় সেই টাইম কোনোদিন ভাই ফিরে আসে না। তোদেরকে আমি এক কথার কয়বার বলবো বলতো ভাই, তাই না? সেকেন্ড টাইম প্রিপারেশন তুই নেয়, সেটা আমি কেউই আমি চাই না যে তোরা যতজনই ভিডিও দেখছিস কেউই সেকেন্ড টাইম প্রিপারেশন নেই। হ্যাঁ, এবার আমি আসি ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পয়েন্টে, বা ভিডিও সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। তুই একটা খাতা নে, একটা কলম নে, খাতা একটা কলম এখনই নে, ঠিক আছে। নিয়ে সেখানে তোর লাইফের মোস্ট 10টা ইম্পর্টেন্ট জিনিস লেখ, যেটা তুই লাইফে চাস। মোস্ট 10টা ইম্পর্টেন্ট জিনিস তুই সময় নিতে পারিস, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে। তুই 3-4 মিনিট সময় নে, এখনই লেখ, ভিডিও চলাকালীন সময় লেখ, 10টা পয়েন্ট লেখ যে এইগুলো আমার লাইফের গোল বা এইগুলো আমি লাইফে পাইতে চাই। এক একজনের এক একটা হতে পারে, তুই লেখ, ঠিক আছে। ততক্ষণ অন্য কথা বলি। দেখ ভাই, তোদের অনেক সময় থাকে না কম্প্যারিজন করা, ঠিক আছে, বন্ধু আমাকে কেন এটা বললো, সে আমাকে কেন এটা বললো, ও আমাকে কেন গালি দিল। দেখ ব্যাপারটা হলো দুনিয়াতে সব কিছু তোকে তো ভাই ব্যালেন্স করতে হবে না। ও যদি তোকে গালি দেয়, ও যদি তোকে কোনো কিছু কথা বলে, এগুলো তো ভাই টাইম ওয়েস্ট করা যাবে না। তোর এখন কাজ কি ভাই, শুধু পড়াতে ফোকাস করা। মা আমাকে একটা কথা বললো, আমি টেবিল থেকে উঠে যে মাকে যে সেই জবাবটা দিলাম, তুমি আমাকে কেমনে বললা, আমি তো এটা করলাম সেটা করলাম। বাবা আমাকে একটা কথা বললো যে আমি কথার রিপ্লাই দিলাম, সে আমাকে কেন বললো আমি চান্স পাই না। এইগুলো কম্প্যারিজন করা বাদ, ঠিক আছে। কম্প্যারিজন চাইলে বহুত কম্প্যারিজন করা যায়, ঠিক আছে। ধরো কেউ যে বললো যে আমার হলো আইফোন 16 প্রো লাগবে, সরি আইফোন ধরো কারোর কাছে 15 প্রো আছে, তুমি যে বললো আমি 16 প্রো কিনবো, ও আবার আর একটা বলবো আমার বাবার কাছে তো এই গাড়ি আছে। কম্প্যারিজনের কোনোদিন শেষ হবে না। তুই অ্যাট the end নিজের মধ্যে নিজের এনার্জিকে রাখ, ঠিক আছে। তুই তোর লাইফকে নিয়ে ফোকাস থাক। হ্যাঁ, অনেকে হয়তো বা গোলগুলা লিখে ফেলছিস, আমি তোকে একটা কথা বলি, তুই যে 10টা ইম্পর্টেন্ট গোল লিখলি না, 3-4 মিনিট সময় নেই তোর লাগলে আবার ভিডিও শেষ হয়ে রাতে আবার সময় নেই, তুই আরামসে 10টা ইম্পর্টেন্ট পয়েন্ট লিখিস, কোনো সমস্যা নেই। এর মধ্যে উপরের যে 3 থেকে 4টা পয়েন্ট না, এগুলোই তোর লাইফে আসলে দরকার আছে। বাকি তুই নিচে যা লিখছিস না সবগুলো একটা বড় কাটা দিয়ে দে, সবগুলো একটা বড় কাটা দিয়ে দে, ওইগুলো জাস্ট তোর হলো কি বলা যায় যে গ্রিড বলা যায়, ঠিক আছে, মানে লোভ, জাস্ট তুই এটা লোভ করে লিখছিস, ওইগুলো তোর আসলে কোনো লাইফের কোনো দরকার নাই। এই 3-4টা পয়েন্টের মধ্যে যে কারো যে কোনো কিছু, কেউ বলতে পারে আমি বাবা মাকে খুশি রাখতে চাই, কেউ বলতে পারে আমি অনেক বেশি টাকা কামাইতে চাই, কেউ বলতে পারে আমার গুচ্ছতে চান্স পেতে চাই, কেউ বলতে পারে আমি তার সাথে আমার বিয়ে করতে চাই, যে কেউ যে কোনো কিছু বলতে পারে, মানে যে কারো যে কোনো গোল হতে পারে, এটা তোর পার্সোনাল লাইফ, এটা টোটালি তোর ডিসিশন। ওই যে উপরে যে 3 থেকে 4টা পয়েন্ট লিখছিস ওটাই তোর জীবন, ওটাকেই আমরা বলি লাইফ।
ওই 3-4টা পয়েন্ট বাদে তুই সারাদিনে যাই করিস ওইগুলা তোর কোনো লাইফ না, ওইগুলা জাস্ট তুই করেই যাচ্ছিস। বলতো ওই প্রথম 3 থেকে 4টা পয়েন্টের মধ্যে কোনো জায়গায় কি ছিল যে আমি ফেসবুকে যে টাইম নষ্ট করব, আমি ইনস্টাগ্রামে স্ক্রল করব, আমি তাকে নিয়ে বিচিং করব, সে কেন এটা করলো সেখানে করব, আমি বন্ধুর সাথে ঘুরতে যাব, আমি এই খারাপ কাজটা করব, আমি সেইটা করব, আমি হ্যান করবো, আমি ত্যান করবো, এগুলো কোনো কিছু ছিল 3-4টা পয়েন্টের মধ্যে কোনো কিছু ছিল না। বাট তারপরেও তুই কিন্তু করতেছিস, ওটা কিন্তু তোর লাইফের কোনো কিছুই না, ওটা কিন্তু তোর লাইফের কিচ্ছু না, ওটা কিন্তু তোর লাইফ না। তোর লাইফ হলো প্রথম 3-4টা পয়েন্ট। ওই 3-4টা পয়েন্ট খুব সুন্দর মতো ভেবে চিন্তে 3-4টা পয়েন্ট লেখ, লিখে ওই পার্টটা নিয়ে সামনে টাঙায় রাখ যে এই 3-4টা পয়েন্টে আমার জীবন এবং এই 3-4টা পয়েন্টের জন্য আমার ভাই লাইফে কাজ করতে হবে। এবং তুই যদি ওই 3-4টা পয়েন্ট নিয়েই তোর যদি তোর লাইফে কাজ করিস, তাহলে তোকে লাইফে কোনো দিন কেউ আনহ্যাপি করতে পারবে না, তুই সবসময় হ্যাপি মানুষ থাকবি। অবশ্যই জানি এই 3-4টা পয়েন্টের মধ্যে অনেকের এমনও পয়েন্ট ছিল যে আমি লাইফে অনেক বেশি সাকসেসফুল হতে চাই। সাকসেসফুল হওয়ার ডেফিনেশন কি বলতো? সাকসেসফুল হওয়ার ডেফিনেশন হলো আমার এখন যে কাজ আছে সেই কাজের ভালো পার্টটাকে রেখে এটা মাথার মধ্যে মাইন্ডসেট ধরে রাখা, আমার এই কদিন অনেক কষ্ট যাবে, অনেক পেইনে যাবে, এখানে খুব সুখ বলতে কোনো কিছু নাই, আমাকে জাস্ট কষ্ট করে যেতে হবে, করে যেতে হবে, করে যেতে হবে, করে যেতে হবে, রেজাল্টের চিন্তা করা যাবে না। তাই আমি তোদের কাছ থেকে, সবার কাছ থেকে ভিডিওর নিচে কমেন্ট যাই যে এই 10 দিন আমার যতই নেগেটিভিটি আসুক, আমার যতই ডিমোটিভেশন আসুক, আমার যতই কান্না আসুক, আমার যতই নিজেকে খারাপ মনে হোক, আমি নিজের সেরাটা দিয়ে যাব without any doubt, without any question, আমাকে করে যেতে হবে। রেজাল্ট দেওয়ার মালিক হলো আল্লাহ, ওইটা আমার চিন্তারই বিষয় না। আমি ধরেই নিব চান্স হইলে হইলো, না হইলে কোনো সমস্যা নাই, বাট আমাকে এই কয়দিন নিজের বেস্টটা দিয়ে যেতে হবে। তুই যদি এই মাইন্ডসেটটা ধরে রাখতে পারিস, তোর পড়াতে কোনো অসুবিধা হবে না, তোর কোনো জায়গাতে কোনো অসুবিধা হবে না, তোর এই 10 দিন মাখনের মতো যাবে। তুই যত কষ্টই করিস তোর কাছে কিচ্ছু মনে হবে না, কারণ তুই অলরেডি মাথার মধ্যে সেটই করে নিছিস যে আমার এই 10 দিন কোনোভাবেই ভালো যাবে না, আমি খারাপ সময়ের মধ্যে দিয়েই যাব। আমার কথা কি বুঝতে পারতেছিস? এই মাইন্ডসেটটা ভাই অনেক বেশি ইম্পর্টেন্ট। কথা বুঝে গেছে? অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, কারণ কি আমরা সবসময় হ্যাপিনেসের পিছনে দৌড়াই, কিন্তু আমরা সবাই এটাই ভুলে যাই এ হলো আসলে মেহমান। এই মেহমান আসে তো খুবই অল্প সময়ের জন্য, যা মানে যত ফাস্ট আসে তার থেকে আরও বেশি ফাস্টের গতিতে এই হ্যাপিনেস এখান থেকে চলে যায়। তাহলে আশা রাখি আমার কথাগুলো বুঝতেছিস। হ্যাঁ ভাই, টাইমকে নষ্ট করিস না, টাইম ফিরে পাবি না। এই 10 দিন তুই ঠিকভাবে কষ্ট করে নে, তোর 1 বছর আমি তোকে বাঁচাই দিতে পারবো। ব্যাচে যা বলি, যা কালকে 10টার সময় সকালে 10টায় ক্লাস হবে, ক্লাসে আয়, লাইভ ক্লাস শেষ করার চেষ্টা কর, যা বলি নোট কর, 6 ঘন্টা পর নিজে আরও বাসা বসে 7 থেকে 8 ঘন্টা প্র্যাকটিস কর। কালকে তোদের 3টে এক্সাম আছে ফিজিক্সের, 3টে এক্সাম ভালো মতো দে, রাতে প্র্যাকটিস করে ঘুমা। তোর এত অস্থির একটা ঘুমাবে তুই নিজেও কল্পনা করতে পারবি না, এত শান্তির ঘুম তুই কোনোদিন দিতে পারবি না। ফেসবুক তুই বাদ দিয়ে দে। আমি তোকে আবারও বললাম, তোর লাইফের এইম হবে তোর সামনের ওই 3 থেকে 4টা পয়েন্ট। এ বাদে তুই যদি যে কোনো কিছু যদি করিস সেটা তোর লাইফের একটা ওয়েস্ট, ওটা তোর কোনো দিন কাজে আসবে না, কোনো দিন কাজে আসবে না, কোনো দিন কাজে আসবে না। ওইগুলোকে ভাই এখনই সময় আসবে ফেলে দে।
আগে কি করছিস সেটা আমি সব যদি মাফ করে দিই, বা আগে কথা শুনি নাই, আগে এটা করি নাই, আগে সেটা করি নাই, আমার তোর 7 খুন মাফ, তোর সব কিছু মাফ, কিন্তু এই 10 দিন আমি যেভাবে বলবো সেভাবে তোকে করতে হবে। যদি করিস তাহলে ভাই তোর লাইফের একটা অ্যাটিটিউড ক্রিয়েট হয়ে যাবে। তো তুই যদি চান্সও না পাস, আমি তোকে একটা গ্যারান্টি দিতে পারি আর চান্স পাবি ইনশাল্লাহ। 8000 সিট আছে, কেন পাবি না? তোর মোস্ট ইম্পর্ট্যান্ট চান্সের থেকেও যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, তোর মধ্যে একটা অ্যাটিটিউড ক্রিয়েট হয়ে যাবে যে লাইফে যে কোনো প্রবলেমকে ডিল কীভাবে করতে হয়, লাইফে যে কোনো প্রবলেমকে কীভাবে কন্ট্রোল লাইফের উপর ছেড়ে না দিয়ে নিজের উপর কীভাবে কন্ট্রোল আনতে হয়। কথা বুঝতে পারছিস? লাইফের কন্ট্রোল নিজের কাছে নে, ঠিক আছে? সবসময় ভেবেই রাখ আমার এখান থেকে কোনো কিছু ভালো কিছু আসবে না, আমাকে খারাপের মধ্যে দিয়ে নিজের বেস্টটা দিয়ে যেতে হবে। মাইন্ডসেট হবে সবসময় এইটা। যদি এইরকম মাইন্ডসেট হয়, আমি তোকে গ্যারেন্টি কেন ওয়ারেন্টি দিতে পারি, তুই কোনো দিন কোনো জায়গাতে কোনো কিছুতে থামবি না। অ্যাট the end তুই কোনো না কোনো একটা রাস্তা পেয়ে যাবি। তাহলে আশা রাখি তোমাদের অনেক মূল্যবান আমি কিছু টাইম নিলাম, আশা রাখি আমার কথাগুলো বুঝতে পারছো। আর আমি যে যে পয়েন্টগুলো বললাম সেগুলো আলাদা করে নোট করে রাখবা একটা পেজে, আর একটা পেজে তোমার লাইফের যে মোস্ট ইম্পর্টেন্ট 4টা পয়েন্ট সেটা লিখে সামনে টাঙায় রাখবে এবং এইগুলোর জন্যই কাজ করবা। অ্যাট the end তোর তখনই প্রোক্রাস্টিনেশন হবে না যখন তোর ওয়াইটা ক্লিয়ার। তুই যখন এইটা জানবি আমি কেন পড়তেছি, আমার কেন গুচ্ছতে চান্স দরকার, আমি কেন এই অ্যাডমিশনের প্রিপারেশন নিতেছি, আমি কেন এত লম্বা ক্লাস করতেছি, আমি কেন নিজের হাত ব্যথা করে এত এত কোশ্চেন প্র্যাকটিস করতেছি, এই ওয়াইটা, এই প্রায়োরিটিটা যখন তোর সেট থাকবে তখন তুই ওইটা বাদে আর অন্য কোনো কাজ করবি না। তোকে কেউ ডিমোটিভেটও করতে পারবে না, তোকে কেউ টায়ার্ডও করতে পারবে না, তোর কোনোদিন মন খারাপও হবে না। আমার কথা আশা রেখে বুঝা গেছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে কালকে ফিজিক্সের ম্যারাথনে, এবং ম্যারাথনটা হবে সকাল 10টায় তোমাদের প্রাইভেট ব্যাচে। যারা অ্যাড হইতে চান, যারা এখনও অ্যাড হন নাই, সবাই অলমোস্ট অ্যাড হয়েই গেছে। ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে, পেজের লিঙ্কও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া থাকবে, ওখানে যে আপনারা অ্যাড হয়ে যেতে পারবেন। কথা বুঝে গেছে? তাহলে ভাই দেখা হবে। আর কেউ যদি পুরা ডিটেলস জানতে চান আমরা এই 10 দিন কীভাবে পড়াশোনা করব না করব, ডিটেল ভিডিও নিচে দেওয়া থাকবে। 95 টাকার একটা ব্যাচ, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাচ গুচ্ছের জন্য, এটা আমি বলতে পারি একদম এনশিওরিটি দিয়ে। এবং আশা রাখি এই ব্যাচ থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাইকে একটা সিট পাওয়ায় দেওয়ার মতো বা সিট একটা পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? বাকিটা তো আল্লাহর, মানে রিজিকের মালিক আল্লাহ, সেটা যদি তোমার জন্য ভালো থাকে তুমি অবশ্যই পাবা, ঠিক আছে? তাহলে দেখা হবে কালকে, সবাইকে অল the best. কালকে ক্লাসে সময় মতো চলে আসেন এবং আমরা এই 10 দিন নিজের সেরা থেকে সেরা একটা এফোর্ট দিব ইনশাল্লাহ।